আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আজকে সকাল সকাল অনেক রান্নাবান্না শুরু করে দিয়েছি। অনেক বলতে আর কি, আমরা নিজেরা যা খাবো সেটা একটু বেশি পরিমাণে করছি, কারণ বাংলাদেশ থেকে কে আসছে, কার জন্য এত রান্নাবান্না করছি, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো প্রথমে আমি গরুর মাংস কষায় রান্না করব দেখে মশলাপত্র সব কিছু কষায় নিলাম, আর তারপরে এবার আস্তে ধীরে মাংসগুলো দিয়ে দিব। কেন জানি আজকের মাংসগুলো না ভালো পড়েনি। এমনিতেও ingland এ এখানে আমার গরুর মাংসের টেস্ট অত মজা লাগে না, বাংলাদেশের যে মজা হয় গরুর মাংস, যাই হোক তারপরও যায় আছে তাতেই আলহামদুলিল্লাহ। রান্নাবান্না তো চলতেই থাকবে, এর মধ্যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আপনারা জানেন তো আজকে থেকে কিন্তু London Deals Facebook পেজে ধামাকা উইন্টার ডিসকাউন্ট অফার শুরু হয়েছে, যেটা থাকবে ষোলোই জানুয়ারি বাংলাদেশ সময় রাত বারোটা পর্যন্ত। সো এই কয়দিনের ডিসকাউন্টে কিন্তু এবার আমরা একটু ডিফারেন্ট প্যাটার্নে ডিসকাউন্ট রেখেছি। ন্যূনতম তিন হাজার টাকা শপিং করলেই আপনারা ডিসকাউন্ট পাবেন। আর আমাদের পেজে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, বড়দের বাচ্চাদের মাল্টিভিটামিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের শীতের কসমেটিক্স, সারা বছর ইউজ করা যায় এরকম সব ধরনের কসমেটিক্স, যেমন সাবান, shampoo, lotion, moisturiser, cream, day cream, night cream থেকে শুরু করে বিভিন্ন ধরনের serum, collagen, face wash, cleanser, সব ধরনের জিনিসপত্রই কিন্তু আমাদের পেজে মোটামুটি পাবেন। আড়াইশো থেকে তিনশো রকমের প্রোডাক্ট রয়েছে। আমরা কোনো ধরনের কোনো প্রি অর্ডার নিই না। এই সব প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমি আগে থেকেই ingland থেকে কিনে এভাবে প্যাকেট করে কার্গো করে বাংলাদেশে পাঠিয়ে দেই, এবং তারপরে আমরা London Deals পেজে যখন আপনারা ইনবক্স করে অর্ডারটা করেন, পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেই। আচ্ছা, সো যেহেতু আমাদের অফার স্টার্ট হয়ে গেছে, জলদি জলদি London Deals পেজে ইনবক্স করে আপনারা শীতের এই অফারটা থাকতে থাকতেই আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিনে ফেলতে পারেন। আচ্ছা, এখন কিন্তু আমি আবার রান্নায় ফেরত আসছি। আজকে আমি চাইনিজ মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি রান্না করব, সাথে একটু আলুও দিব। আমি এর আগে কখনোই চাইনিজ মিষ্টি কুমড়া খাইও নি, আমি রান্নাও করিনি। তো আজকে এটা রান্না করছি। বেশ কয়েক মাস আগে সিলেটি এক বড় আপা আছে, তার বাসায় লাল শাক তুলতে গিয়েছিলাম, মানে বাসায় বলতে অ্যালটমেন্টে, তার বাগানে। তো সেখান থেকে আপা আমাকে এই মিষ্টি কুমড়াটা দিয়েছিল। তো অনেকদিনই রেখে দিয়েছিলাম। আসলে মিষ্টি কুমড়া, চাল কুমড়া এই জাতীয় জিনিসগুলো কিন্তু এমনিতে বাইরে রেখে দিলেও ঘরে অনেক দিন ভালো থাকে। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে, ভাবলাম আজকে ঠিক আছে এটা কেটে রান্না করে ফেলি। তো এই জন্য মিষ্টি কুমড়াটা যখন কাটলাম, মানে এটা চাইনিজ মিষ্টি কুমড়া, ভেতরে সাদা, ওই যে বললাম এই জিনিসটা আমি আসলে এর আগে কখনো খাইও নি, দেখিও নি। দেখা যাক আজকে রান্না করার পরে টেস্টটা কেমন হয়। তো মশলাপত্র সব কিছু কষিয়ে নিচ্ছি, আর আগে থেকে আমি চিংড়িটা পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে একটু ভেজে উঠিয়ে রেখেছি। তারপরে মশলা কষিয়ে এর মধ্যে একটু দিয়ে দিয়েছি আলু। এবার আমি চাইনিজ মিষ্টি কুমড়া এবং অন্য সব কিছু দিয়ে চিংড়ির তরকারিটা রান্না করে ফেলবো। এত বগর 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 করতেছি, অথচ আপনাদেরকে এটাই বলিনি যে বাংলাদেশ থেকে কে আসবে।
আসলে বাংলাদেশে নাহারাপুরা গিয়েছিল বেশ অনেকদিন আগে, আপনারা জানেন একটা লং ট্যুর শেষে নাহারাপুরা বাংলাদেশ থেকে ingland এ আসছে। তো যেহেতু আপুরা ফ্যামিলির সবাই মিলে গিয়েছিল এবং সবাই মিলে আসছে, বাসায় কেউ নেই, এতদিন বাসা খালি ছিল, এসে খাওয়া দাওয়া রান্নাবান্নার একটা ব্যাপার থাকে। তো এই জন্য আমি আপুকে আগে থেকেই ফোন করে বলছিলাম যে আপু তোমরা যেদিন আসবা, কখন আসবা, কয়টার সময় ফ্লাইট, কেমন কি, সেই রকম বুঝে আমি রান্নাবান্না করে খাবারটা দিয়ে আসবো, যাতে অ্যাটলিস্ট যেদিন আসছো সেই দিন কারোর কোনো কষ্ট করতে না হয়। আসলে নাহারাপুর কথা আমি কৃতজ্ঞতা যত স্বীকার করব তত কম হবে। ingland এ যখন আমি প্রথম আসি তখন একমাত্র নাহারাপুই ছিল আমার পরিচিত, যার কথা আমি আসলে বলে শেষ করতে পারবো না। এরপরে আস্তে ধীরে ingland এ সেটেল হলাম, বাসা নিলাম এবং ক্রমান্বয়ে অনলাইন সোশ্যাল মিডিয়ায় ভ্লগিং করি বলে একে একে অনেকের সাথে পরিচয় পরিচিতি হলো। কিন্তু নাহারাপুর সাথে কিন্তু আমার ingland এ এসে যখন আমি বাসাও পাচ্ছিলাম না, আমি তো প্রথমে এসে লুটনেই উঠেছিলাম, তখন একটা সাবলেটে ছিলাম, সিলেটি এক ভাইয়া ভাবি ছিলেন, ওনারাও খুব ভালো ছিলেন। তো সাবলেটে আসলে আমার নিজের একটু কমফোর্টনেসের কারণেই সমস্যা হচ্ছিল। তো আমি একটা বাসা খুঁজছিলাম, মাঝে তো এমনও হয়েছিল নাহার আপু আমাকে বলছিল যে আপু আমার বাসায় এসে থাকো, তুমি বাসা যদি না পাও। কারণ ingland এ আসলে ওই সময়টা ব্রেক্সিটের সময় ছিল, দুই হাজার বিশ সালের শেষের দিকে, তখন বাসা পাওয়ারও অনেক সমস্যা ছিল। কিন্তু তারপরেও নাহারাপুর বাসায় আমার আজ পর্যন্ত কখনো থাকা হয়নি। আমি আসলে লুটনের বাইরে কোথাও কখনো থাকিও নি, বেড়াতে গিয়েছি অনেক জায়গায়, কিন্তু লুটনেই আমি প্রথম এসে উঠেছিলাম এবং লুটনেই আমি আজ পর্যন্তও আছি। তো আলহামদুলিল্লাহ লুটনে এই জন্য আমার কাছে সব কিছু এত আপন মনে হয়। তো আস্তে আস্তে অনেক মানুষের সাথে পরবর্তীতে পরিচয় হয়, কত মানুষের বাসায় বেড়াতে গিয়েছি, কত মানুষ আমার বাসায় বেড়াতে এসেছে। আছে না যে মানে কিছু কিছু মানুষের জন্য করে অনেক শান্তি পাওয়া যায়, তো নাহারাপু তাদের মধ্যে একজন। নাহারাপুর সাথে আমার অনেক আগে থেকে, মানে একদম ingland এ আসার শুরু থেকে পরিচয়। আলহামদুলিল্লাহ নাহারাপুদের কথা আসলে বলে শেষ করা যাবে না। এত গল্প করতে করতে এর মাঝে কিন্তু আমি আরও দুই তিনটা পদ রান্না বসিয়ে দিয়েছি। মানে বড় মাছের মাথা দিয়ে আমি মুড়ো ঘন্ট করব। আমাদের ওদিকে আবার আছে যে কোনো মেহমান আসলে বা দাওয়াত বাড়িতে এই মুড়ো ঘন্টটা থাকতেই হয়। আমি জানি না কোন এলাকায় আসলে কিভাবে মুড়ো ঘন্ট করেন বা মুড়ো ঘন্টটা ট্র্যাডিশন কিনা, বাট আমাদের ওদিকে মুড়ো ঘন্টটা কিন্তু একটু আয়েশি খানা বা দাওয়াতি খানা হিসাবে করা হয়। কোনো স্পেশাল দাওয়াত হলে, রান্নাবান্না হলে মুড়ো ঘন্টটা থাকবেই থাকবে। তো আমিও আজকে করে ফেললাম মুড়ো ঘন্ট। আর এদিকে সাথে আলু টমেটো দিয়ে আমি আর মাছ ভুনা করব।
আর এর সাথে তো গরুর মাংস অলরেডি কষানো হয়ে গেছে, চিংড়ি দিয়ে চাইনিজ মিষ্টি কুমড়া রান্না করে ফেলেছি। খুব বেশি আইটেম আসলে আমি করছি না আজকে। আপুদের ফ্লাইট নামার কথা দুপুরের দিকে, তো আমি সকাল থেকে রান্নাবান্নাটা শুরু করেছি যাতে আমি দুপুরের মধ্যে রান্না শেষ করে এগুলো বক্সে বক্সে করে আপুরা বাসায় এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে আমি খাবার দাবারগুলো নিয়ে পৌঁছে দিতে পারি। আর গরুর মাংসটা অবশ্য আমি আগের দিন রাত্রেবেলা একটু কষিয়ে রেখেছিলাম, তো ফুটেজগুলো আমার আগের দিন রাত্রে থেকেই নেওয়া, পরের দিন দুপুর পর্যন্ত এসে আমি অন্যান্য রান্নাগুলো করেছি। আসলে মাছের আইটেমগুলো কিন্তু আগের দিন রান্না করে রাখলে অতটা মজা হয় না বা গরম করে খেলে মজা হয় না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার বাসায় কোনো দাওয়াত থাকলেও যদি মাছের কোনো আইটেম থাকে তাহলে সেটা দাওয়াতের দিনে একদম দাওয়াতের আগ দিয়ে রান্না করতে, বাট মাংসের আইটেমগুলো আমি অলওয়েজ চেষ্টা করি আগের দিন বা আগের থেকে করে রাখতে। তো এই যে মুড়ো ঘন্টটাতে একটু কাঁচামরিচ ধনেপাতা দিয়ে নামিয়ে ফেললাম, আর সেই সাথে আমার অন্যান্য রান্নাগুলোও কিন্তু হয়ে গেছে। এখন একে একে সবগুলো বক্স করে রেডি করে নাহারাপুদের সাথে দেখাও করে আসবো, যেহেতু প্রায় মাসখানেক পরে নাহারাপুরা বাংলাদেশ থেকে আসছে, আঙ্কেল আন্টি সবার কাছ থেকে একটু দোয়াও নিয়ে আসবো। আর সেই সাথে এই টুকিটাকি খাবার দাবার আমরা যা খেয়েছি আর কি সেগুলো একটু তাদেরকে দিয়ে আসবো, যাতে তারা একটু জার্নি করে এসে খেতে পারে। তো যে কথাটা বলছিলাম আসলে, নাহারাপু এমন একজন মানুষ যাকে আমার সবসময় সব বিপদে সব সুখে দুঃখে পাশে পেয়েছি। কিন্তু আসলে আপুরা অতটা ক্যামেরা ফ্রেন্ডলি না, ক্যামেরার সামনে আসে তারা, বাট সবসময় যে আসে তা না। এই জন্য অনেক সময় আছে নাহারাপুদের বাসায় আমি যাই বা নাহারাপুরা মাঝে মধ্যে আমাদের বাসায় আসলে আমি কিন্তু ভিডিও করি না, কারণ একটা কমফোর্টনেসের ব্যাপার থাকে। ভিডিও মাঝে মাঝে করি, যখন আপুরা কমফোর্টেবল থাকে তখনই ভিডিও করি, তাছাড়া সবসময় করা হয় না। তো অনেক গল্প আজকে আপনাদের সাথে করে ফেললাম, তাই না? আসলে কিছু কিছু মানুষ লাইফে থাকে যারা সাইলেন্টলি মানুষের লাইফে আসে এবং সাইলেন্টলি থেকে যায় সব সময়, কোনো রকম আহামরি তামঝাম নেই, কিন্তু তারপরও সেই মানুষগুলো সবসময় মনের কোণে কোনো একটা গভীরে থেকে যায়, আলহামদুলিল্লাহ। তো রান্নাবান্না শেষ, আমাদের নিজেরাও খাওয়া দাওয়া করতে হবে। তো আমার প্ল্যান ছিল যে আগে নাহারাপুদেরকে দিয়ে আসবো, তারপরে খাওয়া দাওয়া করব। কিন্তু যেহেতু নাহারাপুদের ফ্লাইটে একটু ডিলে হয়েছে, এজন্য রান্না শেষ করে দুপুরের খাওয়াটা আমরা খেয়ে নিয়েছি। তারপরে সব কিছু বক্সে করে নাহারাপুদের বাসায় যাব। আমি তো খুব এক্সাইটেড, কতদিন পরে নাহারাপুকে দেখব, আলাইনাকে দেখব, আঙ্কেল আন্টির সাথে একটু দোয়া নিয়ে আসবো। এই তো আসলে জীবনে আছে কি, আমার কাছে তো মনে হয় জীবনের অর্থগুলো এই ভালোবাসাতেই সম্পূর্ণ হয়।